সান্ধ্যকালীন একটা সুন্দর পরিবেশে আমি এসে অভিভূতই হলাম। যারা এই বিবেক মেলার আয়োজন করেছেন, বিবেক মেলা স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যই কিন্তু এই মেলা। সেই বিবেক মেলার আয়োজকবৃন্দ এবং যারা এখানে উপস্থিত রয়েছেন এবং আমার কণ্ঠস্বর মাইকের মাধ্যমে যতদূর যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, প্রত্যেককে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। স্বামী বিবেকানন্দের সেই পবিত্র আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমাকে কিছু বলতে বলেছে। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমি কিছু বলবো তেমন ধৃষ্টতা আমি রাখি না, তবে আমি এইটুকুই বুঝি, স্বামী বিবেকানন্দ তিনি যদি জন্মগ্রহণ না করতেন ভারতবর্ষে এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের মতো গুরু যদি তিনি না পেতেন, নরেন থেকে যদি তিনি স্বামী বিবেকানন্দ না হতেন এবং সেদিনের বিশ্ব ধর্ম সম্মেলনে চিকাগোতে গিয়ে যদি সনাতন হিন্দু ধর্ম সম্পর্কে তিনি বক্তব্য না রাখতেন, তাহলে সারা পৃথিবীর বুকে আজ সনাতন হিন্দু ধর্ম এতটা জাগরণ হতো না। তিনি স্বামী বিবেকানন্দ। আমাদের ধর্মের মূল নাম হচ্ছে সনাতন ধর্ম, পরবর্তীতে নাম হয়েছে এটা হিন্দু ধর্ম। আমরা এখন একই হিন্দু ধর্ম। স্বামী বিবেকানন্দ তিনি চিকাগো শহরে গিয়ে প্রকৃত সনাতনী যে কথা, সেই সনাতনী কথাই তিনি বলেছিলেন এবং তার প্রথম সম্ভাষণে যারাই সেখানে উপস্থিত ছিলেন প্রত্যেকে অভিভূত হয়েছিলেন। O my dear brothers and sisters of America. তিনি সময় পেয়েছিলেন মাত্র পাঁচ মিনিট, কিন্তু তার এই প্রেম মাখানো বাক্য শ্রবণ করে করতালি পড়েছিল পাঁচ মিনিটের বেশি সময়। তিনি স্বামী বিবেকানন্দ।
স্বামীজি বললে মনে হয় নাম তার উচ্চারণ করার আগে না, সারা পৃথিবীর মানুষ স্বামীজি বললেই চেনে, বিবেকানন্দ বলতে হয় না। ভারতবর্ষে প্রচুর স্বামীজি জন্ম নিয়েছে, কিন্তু স্বামীজি সারা পৃথিবীতে একজনই, যিনি স্বামী বিবেকানন্দ। তিনি আমাদের কি দিয়ে গেলেন? বর্তমান যুগে তাকে কতটা প্রয়োজন? বর্তমান যুগ কেন? তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকাল দ্রষ্টা। তিনি যে কথাগুলো বলে গেছেন সে কথা এমন কোনোদিনও হবে না যে এখন আর দরকার নেই। যতদিন পৃথিবী থাকবে, যতদিন সৃষ্টি থাকবে, ততদিন বিবেকানন্দের বাণী সারা জগতের কল্যাণের জন্য প্রয়োজন হবে, বিশ্ব মানবের কল্যাণের জন্য। একটা মানুষকে যদি মানুষ হতে হয়, ঈশ্বর দর্শন অনেক পরে, ঈশ্বরের কথাটা অনেক পরে, আগে আমরা মানুষ কিনা সেটাই একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কারণ পশুর স্বভাব, তারা যে খায়, ঘুমায়, বংশ বিস্তার করে, এগুলো পশু করে। আহার, নিদ্রা, মৈথুন, ভয়, এই চারটি গুণ পশুর মধ্যে দেখা যায়। তাহলে আমি যে মানুষ, এর চাইতে বেশি গুণ আমার মধ্যে কি আছে? আমিও তো খাই, আমিও তো ঘুমাই, আহার নিদ্রা, আমিও বংশ বিস্তার করি, আমারও ভয় আছে। কিন্তু মানুষ হতে গেলে মনুষ্যত্ব অর্জন করতে হয়। এমন কাজ আমি করব না যে কাজ করলে আমার কাজের দ্বারা আমার মান নষ্ট হয়, সেই দিকে আমার হুঁশ থাকতে হবে। আমার মানে আমার হুঁশ থাকতে হবে। আমি এমন কাজ করব না যে আমি একটা বিরাট পদে আছি, যে পদ থেকে এমন একটা কাজ করলাম দুরুম করে নেমে গেলাম, আমার কাজেই আমি অধপতিত হলাম। আমি যে মানুষ, সেই মানেই আমি হুঁশ হারিয়ে ফেলেছি। তাহলে মানুষ হতে গেলে স্বামীজি প্রথম বললেন সত্যকে আশ্রয় করো। সত্যের জন্য সকল কিছু ত্যাগ করা যায়, কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা উচিত নয়। সারা বিশ্ব মানবের কল্যাণের কথা এটা। পারবেন কেউ ধরতে? তাহলে আমাদের বিবেক মেলা সার্থক হবে। আজকের থেকে প্রতিজ্ঞা করুন যে আমি আজ থেকে আর মিথ্যা কথা বলবো না। স্বামীজি যখন বলেছেন সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা উচিত নয়, আমি আজ থেকে সত্যে প্রতিষ্ঠিত জীবন যাপন করব। এক মাসের মধ্যে দেখবেন আপনার কি পরিবর্তন ঘটে গেছে। এক মাস মানে প্রতি ঘন্টায় পরিবর্তন ঘটবে। এখন থেকে ভাববেন যখন, তখন থেকেই মানসিক পরিবর্তন আরম্ভ হবে আপনার।
যেদিন যাবে দেখবেন আপনি আলাদা ধরনের একটা আনন্দ উপভোগ করছেন, আলাদা আনন্দ উপভোগ করছেন। কারণ পরম ব্রহ্ম সত্য সনাতন। আপনি আল্লাহ বলুন, গড বলুন, আর হরি বলুন, কৃষ্ণ বলুন, যাই বলুন না কেন, সমস্ত কিছু কিন্তু সেই শাশ্বত সত্য সনাতন থেকেই সবাই এসেছে, তাই না? যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীত নিরঞ্জনম অপ্রতর্কম অবিদ্যাং বিনাশোৎপত্তি পরিবর্জিতম। যেটা সায়েন্সেও কিন্তু আমরা দেখেছি, শক্তির নিত্যতার সূত্র আমরা পড়েছি। তাহলে এমন একটা মহাশক্তির খেলা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে চলছে, যে মহাশক্তির ক্ষয় নাই, বৃদ্ধি নাই, শক্তি শুধু ট্রান্সফার হচ্ছে। তাহলে আমার মধ্যেও সেই শক্তি, একটা পদার্থের মধ্যেও সেই শক্তি আছে, সবকিছুর মধ্যে সেই শক্তি রয়েছে। যেখানে আমাদের চণ্ডীদাস বললেন, শুনোরে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ বললেন, না শুধু মানুষ নয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন ঈশ্বর। তাহলে যার মধ্যে জীবন আছে, তাহলে গাছেরও জীবন আছে, গাছের সঙ্গে আমাদের প্রেম করতে হবে। মাছেরও জীবন আছে, মাছের সঙ্গে আমাদের প্রেম থাকবে। তাই যার জীবন আছে সবার সঙ্গে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা থাকবে। স্বামীজির বাণী যদি আমাদের রক্ষা করতে হয়, তাহলে কি আর স্বর্গে যাবার জন্য চিন্তা করতে হবে? কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আমরাই এই পৃথিবীটাকে একটা আনন্দময়, একটা মধুময়, স্বর্গের চাইতেও আনন্দময় জগৎ আমরা তৈরি করতে পারি যদি স্বামীজির বাণী আমরা আঁকড়ে ধরি। সেই বিবেকানন্দের নামে যারা মেলা করছেন, বিবেক মেলা, আমি তাদের পুনঃ পুনঃ শ্রদ্ধা জ্ঞাপন করি। অত্যন্ত আনন্দ পেলাম এখানে এসে। বিবেক মেলা, বিবেক মেলা থেকে যেন আমাদের বিবেক জাগ্রত হয়, তাই না হলে এই মেলার কোনো মূল্য হবে না। কিন্তু সাজানো গোছানো, নাচা কাঁচা, ওগুলো থেকে যাবে একেবারেই কাঁচা। তাহলে কাঁচা থেকে পাকতে গেলে স্বামীজির বাণী গ্রহণ করলে, বিবেক জাগ্রত হলে, বিবেক হচ্ছে সবচাইতে বড় গুরু। বিবেককে কিন্তু ফাঁকি দিতে আপনি পারবেন না। আমি যদি চুরি করি, কেউ না জানলেও আমার বিবেক জানবে। আপনি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন এক মা এই আড়াই তিন বছরের একটা বাচ্চাকে খুব পিটাচ্ছে, বাচ্চাটা বিছার মতো দাপাচ্ছে, কাঁদছে। পাশে আপনি জিজ্ঞেস করলেন, ওই বাচ্চাটা কার? পাশ থেকে আর এক মা বললেন, ওনারই বাচ্চা এইভাবে মেরে থাকে, অনেক বলেছি ওনাকে, আমাদের কথা শোনে না। আপনি কিছু বললেন না, কিন্তু আপনার বিবেক না বলে যাবে না। কিন্তু বিবেকে বলবে নিজের সন্তান হলেও এইভাবে মারা উচিত না, বলবে না? ওটাই হচ্ছে বিবেক।
চোর যদি জানতো যে চুরি করা ভালো, তাহলে কিন্তু অন্ধকারে যেত না, চুপি চুপি যেত না। বিবেক বলে দেয় এ কাজ ভালো না, যেও না, ধরা পড়লে কিন্তু শান্টিং কোম্পানি মুগুর মার্কা ধোলাই সালসা হবে। কিন্তু বিবেকের কথা শোনে না। কেন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের দ্বারা মন প্রভাবিত। এই মনকে সেন্ট্রালাইজড করতে গেলে যে যে পদ্ধতি, তার নাম সাধনা। সাধনা কাকে বলে? যদি আপনার পরীক্ষায় আসে সাধনা কাহাকে বলে, কি লিখবেন? যে যে পদ্ধতির দ্বারায় বহির্মুখী মনকে অন্তর্মুখী করা হয়, ঈশ্বরমুখী ইষ্টমুখী করা হয়, তাহাকে সাধনা বলে। কেউ রেচক পূরক কুম্ভক করছে, কেউ হরিনাম জপছে, কেউ নামাজ করছে, কেউ হরি বল হরি বল হরি বল বলে মাতাম দিচ্ছে। উদ্দেশ্য কিন্তু একটা, মনকে একমুখী করা। He is the greatest fighter who can control his own mind. সে সবচাইতে বড় যোদ্ধা যিনি তার মনকে বশীভূত করতে পেরেছেন। তাহলে আমরা বিবেক মেলা আমাদের সার্থক হবে, বিবেক মেলা থেকে আমাদের জীবন পরিবর্তন হবে যদি আমরা স্বামীজির বাণী মেনে চলি এবং আজ থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের যে বেড়া জাল, সেই বেড়া জাল থেকে আমরা বেরোবার জন্য চেষ্টা গ্রহণ করি, তাহলে আমাদের সোনার বাংলাও গঠন হবে, আমাদের সোনার ভারতও গঠন হবে, সারা বিশ্ব মধুময় হয়ে উঠবে। তাই না হলে মানুষ কিন্তু শান্তি কোনোদিন পাবে না। কারণ আমি নিজের কাছে জিজ্ঞেস করবো আগে আমি ভালো কি না, কে আমাকে কি বলবে তাতে কিছু এসে যায় না। এই জন্যে আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব বিবেক মেলা থেকে যে আমরা বিবেকের কথার বাইরে চলবো না, আমরা বিবেকের কথার বাইরে যাব না। এই বলে আমি আমার এই ক্ষুদ্র ছোট্ট দুটো কথা এখানেই আমি ক্ষান্ত করছি। সবাইকে আমি আবার শ্রদ্ধা জ্ঞাপন করছি, আমার ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। আমি স্বামীজির শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তোমরা অর্ঘ্য দাও মানুষের পায়, এই মানুষ পুজিলে মন সেই মানুষ পাওয়া যায়। রামপ্রসাদ রামকৃষ্ণ আর বিবেকানন্দ ছিল ভবা পাগলা ভাবের মানুষ যার সদাই আনন্দ, ছিল ফটিক সুকার সত্যানন্দ, দেখো কামের গন্ধ নাই যার গায়।
এই মানুষ পুজিলে মনুষে মানুষ পাওয়া যায় ভাইরে, এই মানুষ পুজিলে মনুষে মানুষ পাওয়া যায়। অধম সিং বলে মাতা পিতা সব মানুষের শ্রেষ্ঠ, আমরা মনের ভুলে দেই না যেন তাদের মনে কষ্ট। আবার সতীর কাছে পতিষ্ট লিখেছে শাস্ত্রের পাতায়, এই মানুষ পুজিলে মন সেই মানুষ পাওয়া যায়। নমস্কার, হরি বল।